হরে কৃষ্ণ। দামোদর ব্রত বা কার্তিক ব্রত এবং যারা ভীষ্ম পঞ্চক ব্রত পালন করেছেন সেই ব্রতের কিভাবে পালন করবেন বা ব্রত ভঙ্গ করবেন, বা যারা চাতুর্মাস্য ব্রত পালন করেছেন তারা কিভাবে ব্রত সমাপন করবেন বা ব্রতের পালন করবেন সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো আমি দশটি পয়েন্ট তুলে ধরবো, সেগুলি ক্রমানুযায়ী আপনাদেরকে করতে হবে। শেষের দিন অর্থাৎ কার্তিক মাসের বা দামোদর মাসের শেষ দিন, সেটি হচ্ছে রাস পূর্ণিমার দিন এবং দু হাজার কুড়ি সালের সেই দিনটি হচ্ছে ত্রিশ নভেম্বর। অর্থাৎ আপনাদেরকে যারা চাতুর্মাস ব্রত পালন করেছেন বা দামোদর ব্রত বা কার্তিক ব্রত বা ভীষ্মপঞ্চক ব্রত পালন করেছেন তাদেরকে দু হাজার কুড়ি সালের ত্রিশ নভেম্বর ব্রত ভঙ্গ করতে হবে বা পালন করতে হবে। তো সেই জন্য আপনাদেরকে প্রথম যেটি করতে হবে, সেই দিন ব্রাহ্ম মুহূর্তে শয্যাত্যাগ করে স্নান করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। ব্রাহ্ম মুহূর্ত মানে হচ্ছে সূর্যোদয়ের দেড় ঘন্টা পূর্বের যে সময়কাল সেটি হচ্ছে ব্রাহ্ম মুহূর্ত। তো আপনারা সেই সময় স্নান করে ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন। দ্বিতীয় যে পয়েন্টটি সেটি হচ্ছে আপনাদেরকে শুদ্ধভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র অর্থাৎ হরিনাম জপ করতে হবে ভোরবেলায়। এবং তৃতীয় যে পয়েন্টটি, যারা ব্রত পালন করেছেন তাদেরকে অবশ্যই ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ নিবেদন করতে হবে। তো আপনারা চেষ্টা করবেন ভগবানের অর্চনা করার, যদি সেটি সম্ভবপর না হয় তাহলে অন্তত ভগবানের আরতি অর্থাৎ ঘৃত প্রদীপ নিবেদন করবেন এবং ভগবানের মস্তকে মালতী পুষ্প নিবেদন করবেন এবং ভগবানের চরণে অন্যান্য পুষ্প নিবেদন করবেন এবং ভগবানের উদ্দেশ্যে ফল নিবেদন করবেন। যদি ফল নিবেদন করতে না পারেন অন্তত ঘৃত প্রদীপ নিবেদন করবেন এবং পুষ্প নিবেদন করবেন। এবং এই সমাপনের দিনে ঘৃত প্রদীপ নিবেদন করাটা অবশ্যই কর্তব্য। চার নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে যারা আপনারা চাতুর্মাস ব্রত পালন করেছেন বা কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালন করেছেন বা অন্তত যারা ভীষ্মপঞ্চক ব্রত পালন করেছেন তারা ভগবানকে আকুলভাবে স্মরণ করে বা আবাহন করে আপনাদের যে ব্রত তা ভগবানের চরণে, ভগবান শ্রী শ্রী রাধা মাধবের চরণে বা ভগবান শ্রী শ্রী রাধা দামোদরের চরণে উৎসর্গ করবেন। আপনাদের যে ব্রত করেছেন তা উৎসর্গ করবেন। এবং পাঁচ নম্বরে হচ্ছে আপনাদের যখন আপনার ব্রত পালন করেছিলেন সেই সময় জানায় বা অজানায় অনেক ভুল ত্রুটি হয়েছিল, সেই ভুল ত্রুটির জন্য আপনারা ক্ষমা প্রার্থনা করবেন ভগবানের নিকট। তো ক্ষমা প্রার্থনা করার মন্ত্র হচ্ছে নমো ইয়দ অক্ষরম মাত্রাহীনঞ্চ ইয়দ ভবেৎ পূর্ণম ভবতু ত্বম সর্বম ত্বম প্রসাদাৎ জনার্দন মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎ পূজিতম মায়া দেব পরিপূর্ণম তদস্তু মে। এবং এরপর ভগবানকে প্রণাম নিবেদন করবেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। তো এইভাবে আপনারা ভগবানের নিকট ক্ষমা প্রার্থনা করবেন এবং প্রণাম করবেন এবং আপনারা যে ব্রত পালন করেছিলেন তা ভগবানের চরণে অর্পণ করবেন। এবং আপনাদেরকে এই দিনে যেহেতু আপনারা ব্রত পালন করেছিলেন, ব্রত চলাকালীন সময়ে যারা চাতুর্মাস্য করেছিলেন তারা চার মাস, এবং যারা কার্তিক ব্রত বা দামোদর ব্রত করেছিলেন তারা এক মাস ক্ষৌরকর্ম করেননি, বা যারা বিষ্ণু পঞ্চক ব্রত পালন করেছিলেন তারা পাঁচ দিন ক্ষৌরকর্ম করেননি। তো তারা এই সমাপনের দিনে অর্থাৎ শেষ দিনে ক্ষৌরকর্ম সমাপন করবেন। অর্থাৎ ক্ষৌরকর্ম মানে হচ্ছে নখ, চুল, দাড়ি প্রভৃতি কর্তন করবেন। সাত নম্বর, আট নম্বর এবং নয় নম্বর পয়েন্টে আমি যেগুলো বলবো সেগুলো অবশ্যই পালনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সাত নম্বর পয়েন্টে বা সাত নম্বর যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে পবিত্র নদীতে ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ প্রদান করা এবং অর্ঘ্য প্রদান করা এবং প্রণাম নিবেদন করা। তো আপনারা নিশ্চয়ই এই ভীষ্ম পঞ্চকের প্রথম চার দিন আপনারা ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ প্রদান করেছেন, অর্ঘ্য প্রদান করেছেন, কিন্তু প্রত্যেকেই হয়তো পবিত্র নদীতে গিয়ে তা প্রদান করতে পারেননি, কেউ হয়তো গৃহেই করেছেন। তো আপনারা এই শেষ দিনে অন্তত পক্ষে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যেন আপনারা পবিত্র নদীতে গিয়ে ভীষ্মদেবের উদ্দেশ্যে এই তর্পণ প্রদান করতে পারেন। যদি সেটি একেবারে সম্ভব না হয় আপনারা গৃহেই তা সমাপন করবেন। তো তর্পণ কিভাবে করতে হয় এবং তর্পণের মন্ত্র, অর্ঘ্য মন্ত্র, প্রণাম মন্ত্র আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম। ভীষ্ম পঞ্চক ব্রত পালনের নিয়মাবলী নামে একটি ভিডিওতে আমি সেটি আলোচনা করেছিলাম, সেটি কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, অথবা সেই মন্ত্রসমূহ আমি এই ভিডিওর শেষে আমি প্রদান করব। আট নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে এই ব্রত চলাকালীন সময়ে কেউ হয়তো হবিষণ্ণ গ্রহণ করেছেন, কেউ বা শুধু ফল গ্রহণ করেছেন, এবং ভীষ্ম পঞ্চক ব্রত যারা পালন করেছেন তারা কেউ হয়তো প্রথম স্তরে আপনারা ব্রত পালন করেছেন। তো আপনারা যেভাবেই ব্রত পালন করুন না কেন আপনাদের সকলকেই এই সমাপনের দিনে শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবকে ভোজন করাতে হবে এবং অন্ন ভোজন বা মিষ্ট দ্রব্য এবং দুগ্ধজাত দ্রব্য ভোজন করাতে হবে। এবং নয় নম্বর যে পয়েন্টটি সেটি হচ্ছে শুদ্ধ ব্রাহ্মণ বা শুদ্ধ বৈষ্ণবকে অবশ্যই দান করতে হবে বা দক্ষিণা করতে হবে। এবং যদি আপনারা ব্রত পালন করে থাকেন এবং যদি আপনারা শুদ্ধ ব্রাহ্মণকে বা শুদ্ধ বৈষ্ণবকে দান না করেন তাহলে আপনাদের সেই ব্রত অসম্পূর্ণ থেকে যাবে। তাই আপনারা অবশ্যই এই সমাপনের দিনে শুদ্ধ ব্রাহ্মণকে বা শুদ্ধ বৈষ্ণবকে ভোজন করাবেন এবং দান বা দক্ষিণা প্রদান করবেন। এবং last but not the least, যেটা আপনাদের সকলকে, যেটা আপনারা ব্রত পালন করেছেন, বিষ্ণুপঞ্চক ব্রত হোক বা কার্তিক ব্রত বা দামোদর ব্রত বা চাতুর্মাস্য ব্রত, আপনাদের সকলকেই যেহেতু পালন করতে হবে বা ব্রত ভঙ্গ করতে হবে, তো সেই কারণে আপনারা সমাপনের দিন সূর্যাস্তের পর যখন চন্দ্র উদয় হবে তখন আপনারা ব্রতের পালন সম্পন্ন করবেন এবং বাকি যে পয়েন্টগুলো আমি আলোচনা করেছিলাম সেগুলো সূর্যাস্তের পূর্বেই সম্পন্ন করবেন। তো এভাবে আপনারা দামোদর ব্রত বা কার্তিক ব্রত বা ভীষ্ম পঞ্চক ব্রত বা চাতুর্মাস ব্রতের পালন সম্পন্ন করতে পারেন বা ব্রত ভঙ্গ করতে পারেন বা ব্রতের সমাপন করতে পারবেন। এবং যারা ব্রত পালন করেছেন তারা ভগবানের নিকট প্রার্থনা করবেন যেন ভগবান আপনাদের সকলকে কৃষ্ণ ভক্তি, শুদ্ধ কৃষ্ণ ভক্তি প্রদান করেন এবং আপনারা আমার জন্য প্রার্থনা করবেন যেন আমি আপনাদের সেবায়, গুরু গৌরাঙ্গের সেবায় নিয়োজিত থাকতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণ ভাবনাময় থাকুন। হরে কৃষ্ণ। ধন্যবাদ সকলকে।